আমি নিউ ইয়র্ক থেকে বলছি আমার প্রশ্ন হলো যে সহ সেজদা সম্পর্কে আমি জানি না আপনি এর আগে বলছেন কিনা কারণ আমি রিসেন্টলি আপনার এখান থেকে মানে আপনার সাথে যোগাযোগ করতেছি আর কি তো আমার কোশ্চেন হলো যে সহ সিজদাটা আসলে কিভাবে সঠিক নিয়মটা আর যদি আমি সহ সিজদা না করি আমি যদি নামাজ ভেঙেই আবার করি সেটা কোন অবস্থায় করতে পারবো প্রথম কথা নামাজ ভাঙবেন না রুকন ফরজ ছুটে গিয়ে থাকে যেমন আত্মায়াত ছুটে গেছে অথবা আত্মায়াতের বৈঠক ছুটে গেছে তকবির তাই ছুটে গেছে তাহলে এমন বড় ঘাটতি এগুলো রোকন ফরজ ছুটে যাওয়া সহজে ঘাটতি পূরণ হবে না তো সুতরাং এখানে সহজা প্রযোজ্য নয় সহযোগিতা করে লাভ হ্যাঁ আপনাকে সেই অঙ্গটি আদায় করতে হবে আর তারপরে তখন ভুল হয়েছে সেজন্য সহস্রিদ্ধাই ভুলের কারণ ভুলের খেসারত শয়তানকে লাঞ্ছিত কেলাঞ্চিত সহসিদ্ধা কখন যদি আপনার কোনো ওয়াজেব ছুটে গিয়ে থাকে সালাতে যে ওয়াজেবগুলি ছুটে গিয়ে থাকে তাহলে সহসিদ্ধা করা তখন অজেব সালাতে শোন না ছুটে যায় রফেদান ছুটে গেছে আমিন জোরে বলো বা আমিন বলা ছুটে গেছে এগুলো শোন বুকে হাত বাঁধা ছুটে গেছে নিচে কেউ হাত বেঁধে নিয়েছে বা হাত ছয় নওয়াজ ভরে নিয়েছে তাহলে তার জন্য সহস্রীতার কোনো প্রয়োজন নেই আর কোনো প্রমাণও নেই কিছু কিছু হল আমার বলেছেন সহস্রীতা করা কিন্তু সহসিলিতা আসলে যদি কোনো গুলি ছুটে যায় আটটি যে রয়েছে সে তার একটি তাহলে যেমন প্রথম আত্মাহাত বা প্রথম বৈঠক প্রথম বৈঠক বসেনি দুই জায়গা করে বসতে হয়তো উঠে গেছে হ্যাঁ অথবা বসছে কিন্তু আত্মাহাত পড়েনি এগুলি হচ্ছে ওয়াজেব এটার ঘাটতি পূরণ হচ্ছে সহসিলিতা সহস্তৃত ক্ষেত্রে পড়বেন একটা হচ্ছে কম হয়ে গেলে যেমন অজেপে কম হয়ে গেছে অথবা বেশি হয়ে গেছে পাঁচ টাকা হয়ে গেছে বা তৃতীয় টাকা তো সাহায্যে বসে গেছেন আপনি ইত্যাদি এইভাবে বেশি হয়ে গেছে যদি বেশি হয়ে যায় তাহলে কম হলে তাহলে আর সন্দেহ হলে তিন পড়লাম না চার পড়লাম কমটাকে আপনি কনফার্ম ধরে নিয়ে যে কমে তো যেহেতু কোনো সন্দেহ নেই সেটা ধরে নিয়ে তারপরে আপনি সোলা কমপ্লিট করবেন আর সহস্তৃত করবেন সহশ্রিতা করার ক্ষেত্রে আপনি দুই সালামের আগে সহসিজদা করতে পারেন বিশেষ করে ঘাটতি যদি হয় তাহলে নামাজ শেষ করার আগে সালাম ফেরার আগে সহশ্রীতা করে নেওয়া ভালো কারণ এমনি ঘাটতি হয়েছে তাহলে যখন ঘাটতি হয়েছে তাহলে সহশ্রীতাটা এখানে করেন এটা বেশি ভালো আর যদি বাড়তি হয়ে গিয়ে থাকে তাহলে সহশ্রীতা আপনি দুই সালামের পরে করেন আর তারপর সহশ্রীতা করার পরে সালাম ফিরে দেন দুই সালামের মাঝখানে নয় যেমন প্রচলিত হানাফিদের আমল দুই সালামের মাঝখানে সহসিদ্ধা নয় দুই নম্বর কথা সহস্রীতার পরে তাশাহত পড়া নাই বৈঠক নেই আর আত্মহাত পড়া নেই দরুদ পড়া নাই অল্লাহ